আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকেও যে সাইটটা রিভিউ করতে আসলাম, এই সাইটটার নাম bdm সাতাত্তর ডট কম। সো অনেকেই কিছু আমাকে প্রশ্ন করেছেন যে ভাই bdm সাতাত্তর ডট কম সাইটটা কেমন, একটু রিভিউ দেন। সো এজন্যই কিন্তু আপনাদের রিভিউ দেওয়া। সো এই সাইটটা মূলত একটা scam সাইট, আপনাদেরকে সরাসরি বলে দিলাম এবং আমি আপনাদের প্রমাণস্বরূপ কিছু বিষয় দেখাবো। এবং আপনারা কিছু অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই তেমন একটা সাইট আছে কি না মার্কেট প্লেসে। আপনারা যদি রিয়েলভাবে কাজ করতে চান তাহলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট আপনারা একটি সাইট পাবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাকে নক দিতে পারেন। তো কথা হচ্ছে এই যে bdm সাতাত্তর ডট কম, এটা এক কিন্তু scam একটা সাইট। আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে বললাম এবং এটার কিছু আমরা অনেক ধরনের ইনফরমেশন কালেক্ট করছি যে bdm সাতাত্তর ডট কম এই সাইটটাই পেমেন্ট করে কি করে না, কিন্তু তেমন কোনো ইনফরমেশন আমরা কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাই নাই। তো আমি কিন্তু আপনাদেরকে বললাম যে আপনারা যারা রিয়েলভাবে কাজ করতে চান, প্রতিদিন ইনকাম করে প্রতিদিন উইথড্র করতে চান, তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে কাজ করতে পারবেন। আশা করি আপনারা পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলি যে bdm সাতাত্তর ডট কম কিন্তু অলরেডি অনেকেই কিন্তু এই ইনভেস্ট করে ফেলেছেন। এখানে যে প্ল্যানটা আমি আপনাদেরকে ফার্স্টে বলি, সো এখানে ডেইলি প্যাকেজে যদি আপনাদেরকে দেখাই, প্রথম প্ল্যান আছে পাঁচশো টাকা। দেখেন আপনারা দিতেছেন ডেইলি অ্যাড দিবে তিনটা এবং ডেইলি ইনকাম হবে তিনশো টাকা। এটা কিন্তু কোনোভাবেই পসিবল না। আপনারা কিন্তু জানেন যে অনলাইনে যে সাইটগুলো মার্কেট প্লেসে আপনাদেরকে ইনকাম দেয় সেগুলো কিন্তু একটা রিসাইকেলিং প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই পেমেন্টগুলো দিয়ে থাকে। সো এটা দেখা যাচ্ছে যে সাইটগুলো একটু ইনভেস্টমেন্ট অল্প ইনকাম দেয় আছে, একটু ইনভেস্টমেন্ট এক হাজার পাঁচশো পনেরোশো টাকা।
কিন্তু ইনভেস্টমেন্টের টাকার পরিমাণ বেশি এবং আপনাকে ইনকাম দিবে কম, দশ থেকে বিশ টাকা ডেইলি ইনকাম দেবে। সেই সাইটগুলো অনেক সময় মার্কেট প্লেসে রিয়েল সাইট হতে পারে। তো এই bdm সাতাত্তর ডট কম এই সাইটটাই আপনি দেখেন, পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনাকে ইনকাম দেবে তিনশো টাকা। এটা কিন্তু কোনোভাবে পসিবল না। আপনারা যারা এই সাইটে ডিপোজিট করে ফেলেছেন তারা সবাই সাবধান হয়ে যাবেন, আর যারা বাকিরা ডিপোজিট করার চিন্তাভাবনা করছেন তারা তারাও সাবধান হয়ে যাবেন, কারণ এই সাইটটা সম্পূর্ণ ফেক একটা সাইট। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন হয়েছেন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।